মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা কমবেশি আমরা সকলেই জানি। তাহলে চলুন আজকের আলোচ্য ঘটনায় আসা যাক। একদা বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই কোন এক মজলিসে বয়ান করছিলেন এবং তার বক্তব্য সবাই খুব মনোযোগ সহকারে শুনছিল। সেদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই পবিত্র কোরআন শরীফ থেকে নবীজির মেরাজের ঘটনা বয়ান ছিলেন এবং বড়পীরের বয়ান শুনতে শুনতে সবাই যেন অন্য এক জগতে হারিয়ে গিয়েছিল। ঠিক তখনই সেই স্থান দিয়ে এক ইহুদি যাচ্ছিল। সে কিছুক্ষণ বড়পীরের বক্তব্য শুনল এবং তারপর সে বড়পীরকে উদ্দেশ্য করে বলল, এই ঘটনা কিভাবে সম্ভব? একজন মানুষ সাত আসমানের ওপরে চলে গিয়েছে, আবার সেখান থেকে নামাজের নির্দেশনা নিয়ে এসেছে, তাও আবার সেই নামাজ 50 ওয়াক্ত ছিল। সেই 50 ওয়াক্ত নামাজকে 5 ওয়াক্তে নামিয়ে নিয়ে এসেছে। এমনকি তিনি সমস্ত নবীদের সঙ্গে মোলাকাত করেছেন। আপনি আরও বলেছেন, মেরাজে আপনার নবী আল্লাহর সঙ্গে কথাও বলেছেন। আমি এই সমস্ত ঘটনা বিশ্বাস করি না। এবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তার বয়ান থামিয়ে ইহুদিকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন এই ঘটনা বিশ্বাস করছেন না? এই ঘটনা ঠিক কোথায় বানোয়াট এবং মিথ্যা বলে মনে হয়েছে? এই ঘটনাটি পবিত্র কোরআন শরীফে বর্ণনা করা হয়েছে। এবারও সেই ইহুদি বলল, একজন আসমানে গেল, আবার ফিরেও এলো, এমনটা কখনোই হতে পারে না। এই ঘটনা আমি কখনোই বিশ্বাস করতে পারব না। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এবার একটু মুচকি হাসলেন এবং ইহুদিকে বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আপনাকে পুরো ঘটনা আবারও বয়ান করে শোনাচ্ছি। কিন্তু জবাবে ইহুদি ব্যক্তি বলল, না, তার কোনো প্রয়োজন নেই। আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি, আপনি একজন জাদুকর। আমি জানি আপনি আপনার মাথার দ্বারাই মানুষের উপর জাদু করতে পারেন। এই কথা বলে সেই ইহুদি তার ঘরে চলে যায়। ঘরে ফিরে ইহুদি তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, আজ কি রান্না করেছ? তার কথা শুনে ইহুদির স্ত্রী বলে, তোমার পছন্দের খাবার বানিয়েছি।
যখন তার স্ত্রী তার জন্য খাবার প্রস্তুত করেছিল, তখন ইহুদি বলল, আচ্ছা এখন রাখো, আমি গোসল করে আসছি। সেই ইহুদির ঘরের কাছে একটি নদী ছিল। ইহুদি তার স্ত্রীকে বলল, তুমি খাবার প্রস্তুত করে রাখো, আমি এখনই নদী থেকে গোসল করে আসছি। তখন তার স্ত্রী বলল, তুমি না এইমাত্রই বললে তোমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে? তখন ইহুদি বলল, হ্যাঁ বলছি, কিন্তু এখন মনে হচ্ছে আবার গোসল করা দরকার। তুমি খাবার প্রস্তুত করতে থাকো, আমি যাব আর আসব। এই বলে ইহুদি ঘর থেকে বের হল। তার উদ্দেশ্য ছিল ডুব দিয়ে চলে আসবে, কিন্তু যখন সে নদীতে নেমে ডুব দেয় এবং ডুব দেওয়ার পর সে ওঠে, তখন দেখে তার আশপাশের সমস্ত পরিবেশ বদলে গিয়েছে। সবথেকে অবাক করার ব্যাপার, সে নিজে এখন আর পুরুষ নেই, সে একজন নারীতে রূপান্তরিত হয়ে গিয়েছে। এবং সে ইহুদি আরও দেখতে পায়, যখন সে গোসল করতে নেমেছিল তখন তার আশেপাশে কেউ ছিল না, কিন্তু এখন নদীর পাশে কয়েকজন নারী স্নান করছে। সে অবাক হয়ে দেখল সে পুরুষ ছিল, কিন্তু সে এখন পরিপূর্ণ যুবতী নারী। ইহুদির কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। সে অবাক হয়ে ভাবতে লাগল, আমি স্বপ্ন দেখছি না তো? এবার ইহুদি আশেপাশে নারীরা বলল, তুমি এখানে কি করছো? এর পূর্বে আমরা তোমাকে এখানে কোনোদিনই দেখিনি। জবাবে সেই ইহুদি যে পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হয়েছে, সে বলল, আমাকে মাফ করো, আমি নিজেও জানি না আমি এখানে কিভাবে এসেছি। তোমরা কেউ আমাকে কাপড় দাও, যাতে আমি আমার লজ্জা ঢাকতে পারি। তার কথা শুনে নদীর পাড়ে বসে থাকা একজন নারী তাকে কাপড় দান করল। সে কাপড় পরে ইহুদি নদী থেকে উঠে আসলো, কিন্তু সে জানত না এটি কোন এলাকা। সে আশেপাশের কিছুই চিনত না, আর ইতিপূর্বে সে এখানে কখনোই আসেনি। এরপর সে কোনো রকমের রাস্তা ধরে শহরের দিকে এগুতে থাকল। পথে সেই ইহুদির সঙ্গে একজন পুরুষের দেখা হয়, আর সেই পুরুষ তাকে অনুসরণ করছিল, কারণ এই ইহুদি একজন খুবই সুন্দরী নারীতে রূপান্তরিত হয়েছে। এরপর সে পেছনে আসতে থাকা পুরুষটি ইহুদিকে জিজ্ঞাসা করল, তোমাকে অপরিচিত লাগছে, কেননা এর পূর্বে এই এলাকায় তোমাকে আগে কখনো দেখিনি এবং তোমাকে খুব পেরেশান লাগছে। আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে আমার ঘরে নিয়ে যাই। ইহুদি তার কথায় রাজি হয়ে গেল এবং তার ঘরের উদ্দেশ্যে রওনা হল এবং তারা তার ঘরে পৌঁছে গেল। এই ইহুদি ব্যক্তিটি এত সুন্দরী হয়ে গিয়েছিল যে সেই পুরুষটি তার নিজের ওপর নিয়ন্ত্রণ হারাতে থাকে। এরপর সেই পুরুষটি ইহুদিকে উদ্দেশ্য করে বলল, দেখো, আমি বিবাহিত নই, আর তোমাকে দেখার পর আবার নিয়ত ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি চাই না খারাপ কিছু একটা ঘটে যাক। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? ইজ্জত বাঁচাতে সেই ইহুদি বলল, ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। এবং সে মনে মনে এটাও চিন্তা করে, এখন আমাকে এ জীবন মেনে নিতেই হবে।
বিয়ের পর ইহুদির স্বামী সারাদিন মাঠে কাজ করত, আর সেই ইহুদি নারীতে রূপান্তরিত হওয়ায় সে ঘরের কাজ করত। এভাবেই অনেকটা বছর কেটে যায় এবং সেই ইহুদির বেশ কয়েকটি সন্তান হয় এবং সবগুলোই ছিল পুত্র সন্তান। এভাবে ইহুদি তার জীবনকে মেনে নিয়েছিল। এরপরেও সে মাঝে মাঝে ভাবত সে নদীর পাড়ে গেলে হয়তো এই রহস্যের কোনো না কোনো সমাধান পাওয়া যাবে এবং সে নিজেও খুব করে জানতে চাইত তার সঙ্গে আসলে কি ঘটেছিল। ইহুদির স্বামী তাকে অনেক ভালোবাসত। একদিন তার স্বামীর ইন্তেকাল হয়। এখন তার জীবনে শুধুই তার সন্তানেরা থেকে যায়। একদিন ইহুদি তার বড় পুত্রকে বলল, বেটা, আমি নদীতে গোসল করে আসছি, তুমি ততক্ষণ তোমার বাকি ভাইদের খেয়াল রাখবে। তার বড় পুত্র বলে, ঠিক আছে, আপনি যান, গোসল করে আসুন, আমি বাকিদের খেয়াল রাখব। এবারও সে নদীতে যায় এবং ডুব দেয় এবং ডুব দিয়ে যখন ওঠে তখন সে অবাক হয়ে দেখে সে পূর্বের মতো পুনরায় পুরুষ মানুষে রূপান্তরিত হয়ে গিয়েছে। ঠিক পূর্বের কাপড় তার শরীরে ছিল। যখন সে নিজকে ঠিক পূর্বে ইহুদি হিসাবে আবিষ্কার করে তখন সে খুবই পেরেশান হয়ে ওঠে এবং মনে মনে বলতে থাকে, এসব কি হচ্ছে? আমি তো প্রায় 17 বছর একজন পুরুষের সঙ্গে কাটিয়েছি, এখন আমি আবার পুনরায় একজন পুরুষ হয়ে গিয়েছি এবং আমি ঠিক সেখানে এসেছি যেখানে আমার ঘর, আমার চিরচেনা জায়গা। সে দৌড়ে তার ঘরে পৌঁছায়। ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলে, আজকে মনে হয় আপনি আর গোসল করেননি, এত তাড়াতাড়ি ফিরে এলেন। কিন্তু সে ইহুদি ভেবেছিল তার স্ত্রী তাকে বলবে, আপনি এত বছর কোথায় ছিলেন, কোথায় চলে গিয়েছিলেন। এর বদলে তার স্ত্রী বলছে, মনে হচ্ছে আপনি আজ পানিতে নামেননি, কারণ আপনার শরীরে তো পানির কোনো চিহ্নই নেই। এরপর তার স্ত্রী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনার খাবার প্রস্তুত করা আছে, গরম গরম খেয়ে নিন। ইহুদি অবাক হয়ে দেখতে লাগল তার খাবার সত্যিই গরম এবং সেখান থেকে ধোঁয়া উঠছে। তার স্ত্রী ঠিক আগের মতোই যুবতী রয়েছে এবং তার ঘরটাও ঠিক আগের মতোই, যেমনটা সে 17 বছর আগে দেখেছিল। এবার ইহুদি সবই বুঝতে পারে, তাই সে দৌড়ে বড় পীরের দরবারে আসে এবং সে হুজুরের হাত মোবারক ধরে বলতে থাকে, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বিশ্বাস করতে পারিনি। আপনি যেমনটা বর্ণনা করেছেন নবীজি ঠিক সেভাবেই মেরাজে গিয়েছেন। আমিও দেখেছি আমার সঙ্গে একই ঘটনা ঘটেছে। নবীজি যেমন সাত আসমান পাড়ি দিয়ে সে নিজেকে বিছানায় আবিষ্কার করেছেন, আমিও দেখেছি কিভাবে 17 বছর পার করে সেসব কিছুই একদম আগের মতোই রয়েছে। আমার স্ত্রী আমাকে দেখে বলছে, দেখে মনে হলো তুমি এই গেলে আর এই ফিরে আসলে, কিন্তু আমি 17 বছর একজন নারী হিসেবে ছিলাম, আর 17 বছর পর ঠিক আগের মতো নিজেকে পুরুষ হিসেবে দেখছি। আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার হাতে ইসলাম কবুল করতে চাই।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ তাআলা যা চান তাই করেন, তার জন্য কোনো কিছুই অসম্ভব নয়।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।